বিদ্যাশ্রী পরিষদ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। বন্ধুরা ভালো আছেন? আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও হচ্ছে ছুটির দিনে যে চারটি কাজ করলে সাফল্য অনিবার্য। ছুটির দিনে কি কাজ করবেন? ছুটির দিন মানে যারা হয়তো কাজের ক্ষেত্রে প্রতিদিন ডিউটি থাকেন তাদের জন্য একদিন ছুটি পাওয়া যায় রবিবার দিন বা অন্যান্য দিন। তাহলে সেই ছুটির দিনে কী কাজ করলে আপনার সাফল্য অনিবার্য হবে তা আজ আমরা জানবো। চলুন ভিডিওতে যাওয়া যাক। সাফল্যের সিংহাসনে যারা বসেন তারা আর পাঁচজনের মতো রক্ত মাংসের মানুষ। জীবন চলার পথে কি এমন বিশেষ কাজ করেন তারা যা ব্যর্থ মানুষের করেন না? সেই উত্তরে আসার আগে শুরুতেই যা বলা দরকার তা হলো, আমরা সারাদিন যা যা করি তার চল্লিশ শতাংশ আমাদের অভ্যাস। কথাই আছে, মানুষ অভ্যাসের দাস। এই অভ্যাসের মধ্যে লুকিয়ে রয়েছে সাফল্যের চাবিকাঠি। প্রতিটি সফল মানুষ নিজেকে এমন অভ্যাসের মধ্যে দিন দিয়ে পরিচালিত করেন যা ব্যর্থ মানুষেরা করতে পারেন না। অবসর সময় বা ছুটির দিনে কিছু বিশেষ কাজ করতে করেছেন তারা, সেগুলো পাঠকের জন্য আলোচনা করা হলো। প্রথমত, লক্ষ্যে এগোনোর উপায় খোঁজা। সফল মানুষেরা অবসর সময়ে বা ছুটির দিনে টিভি দেখে বা ইন্টারনেট সময় নষ্ট করে না, বরং অবসর সময় অতিবাহিত করেন লক্ষ্যে এগোনোর উপায় খুঁজতে। যদি ব্যবসায় ধ্যান জ্ঞান হয়, সেক্ষেত্রে কী করলে ব্যবসার পরিধি আরও বাড়বে সেই হিসাব ঠিক করেন তারা। আর যদি চাকরিজীবী হন, সেক্ষেত্রে কী করলে আরও উপরে ওঠা যাবে সেই পদক্ষেপের সন্ধানে থাকেন তারা। দ্বিতীয়ত, আয় ব্যয় হিসাব করা। জীবনে তারাই সফল হন হন যারা আয়ের তুলনায় কম ব্যয় করেন। সঞ্চয়ের দিকে আর বিনিয়োগের দিকে বেশি মনোযোগী হন। সপ্তাহে কতটা আয় আর কতটা ব্যয় হচ্ছে ছুটির দিনে ঘরে বসে সেসবের একটি নির্দিষ্ট হিসাব কষেন সফল মানুষেরা। তৃতীয়ত, ধ্যান। ধ্যান মনকে শান্ত ও নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। তবে রোজকার ব্যস্ত জীবনে ধ্যানের জন্য আলাদা করে সময় বের করা সবসময় সম্ভব হয় না। তাই অন্তত ছুটির দিনে খানিকটা সময় ধ্যানের জন্য বরাদ্দ রাখেন সফল ব্যক্তিরা। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিদিন নিয়ম করে ধ্যান করেন। চারে, বই পড়া। বহু গবেষণায় দেখা গেছে যে সফল মানুষের অন্যতম হাতিয়ার হলো বিভিন্ন বিষয়ের উপর বিপুল জ্ঞান। বলাই বাহুল্য, নিয়মিত বই পড়েন তারা। এর মাধ্যমে বাড়ে জ্ঞান। তবে যদি কাজের সাথে সময় না হয়, সেক্ষেত্রে ছুটির দিনে অবশ্যই বই পড়েন সফল ব্যক্তিরা। তাই ছুটির দিনে বই পড়ার অভ্যাস বজায় রাখুন। তাহলে দেখলেন বন্ধুরা, এই ভিডিওটা কত সুন্দর হ্যান্ডসাম। এমনি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না বন্ধুরা।